Hello viewers, spiritual speech চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে বলবো শ্রীকৃষ্ণের তিনটি কৌশল যা জীবন বদলে দিতে পারে। শুরুতে আমরা শ্রীকৃষ্ণ সম্পর্কে কিছু কথা জেনে নেই। শ্রীকৃষ্ণ কে ছিলেন? শ্রীকৃষ্ণ ছিলেন বিষ্ণুর পূর্ণ অবতার। সনাতন এবং বৈষ্ণব ধর্মে শ্রীকৃষ্ণকে সর্বোচ্চ ঈশ্বর উপাধিতে ভূষিত করা হয় এবং শ্রীকৃষ্ণ হিন্দু ধর্মগ্রন্থ ভগবদ্গীতা এর প্রবর্তক। তিনি দ্বাপর যুগে জন্মগ্রহণ করেছিলেন। শ্রীকৃষ্ণ প্রাচীন ভারতীয় মহাকাব্য মহাভারতের একজন কেন্দ্রীয় চরিত্র ও ব্যক্তিত্ব। মহাভারতে শ্রীকৃষ্ণ একাধিক ভূমিকায় আবির্ভূত হয়েছিলেন। তিনি কখনো পরামর্শদাতা, কখনো যোদ্ধা, কখনো কূটনীতিক, আবার কখনো শিক্ষক হিসেবে আবির্ভূত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ মথুরার রাজপুত্র ছিলেন। তিনি শুধুমাত্র একজন রাজপুত্র নন, শ্রীকৃষ্ণ ছিলেন এক যুগান্তকারী কৌশলের প্রতীক। তিনি ছিলেন অসীম ক্ষমতার অধিকারী এবং অসীম জ্ঞানের অধিকারী। তিনি জানতেন কবে যুদ্ধ করতে হয় আর কবে ধৈর্য ধরতে হয়। আজ আপনাদের সাথে শ্রীকৃষ্ণের তিনটি কৌশল বলবো যা শুনলেই বদলে যেতে পারে ভাগ্য। কৌশল নাম্বার এক, নরম মন ও দৃঢ় সিদ্ধান্ত। শ্রীকৃষ্ণ সবসময় স্নেহময় ছিলেন, কিন্তু তিনি কখনো কঠোর সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে পিছপা হননি। যেমন তিনি কখনো যুদ্ধ চাননি, কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ থেকেও পিছিয়ে যাননি। এখান থেকে এই শিক্ষা নেওয়া যায়, ভালো মানুষ হও, কিন্তু ন্যায়ের পথে কখনো পিছু হটো না। কৌশল নাম্বার দুই, কথা নয় কৌশলে জয়। শ্রীকৃষ্ণ বেশি কথা কখনো বলেননি, কিন্তু সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতেন। এটাই ছিল তার মূল মন্ত্র। যেমন কুরুক্ষেত্রের যুদ্ধে জরাসন্ধকে পরাজিত করার জন্য তিনি দুই রথের পরিকল্পনা করেন, যেখানে ভীম কৌশলে জিতে যায়। এখান থেকে আমরা এই শিক্ষা পাই যে সমস্যা যত বড় হোক অথবা ছোট হোক, মাথা ঠান্ডা রেখে কৌশলে এগিয়ে যেতে হবে। কৌশল নাম্বার তিন, সময় বুঝে সরে যাওয়া। কখনো কখনো সরে যাওয়া মানেই পরাজয় নয়। এটাই ছিল শ্রীকৃষ্ণের দর্শন। কালীয় নাগ যখন বৃন্দাবনে যমুনা নদীতে বসবাস করছিলেন, তখন বৃন্দাবনে সবাই ভীত ছিল, কারণ কালীয় নাগের বিষ এতটাই প্রবল ছিল যে যমুনার জল বিষের প্রবণতায় টকবক করে ফুটত। কিন্তু শ্রীকৃষ্ণ তখন কালীয় নাগের সাথে যুদ্ধে লিপ্ত না হয়ে তাকে যমুনার নদী ত্যাগ করতে বাধ্য করেছিলেন।
এখান থেকে আমরা এই শিক্ষা পাই যে প্রতিটি যুদ্ধে জয় খোঁজা উচিত নয়, কিছু কিছু জায়গায় যুদ্ধ এড়িয়ে যাওয়াই উত্তম। হিন্দু ধর্মের একজন শ্রেষ্ঠ চরিত্র শ্রীকৃষ্ণ ছিলেন মহামানব। তার কৌশল আজও আমাদের জীবনের দিশা দেখায়। আপনাদের জীবনে কোন কৌশলটি আপনি প্রয়োগ করছেন অথবা করতে চান তা কমেন্ট করে জানাতে পারেন। পরের ভিডিওতে সনাতন ধর্মীয় কোন বিশেষ চরিত্রটি সম্পর্কে বিস্তারিত জানতে চান তা কমেন্ট করে জানাতে পারেন।